আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালা আছইন, আর আমরাও ভালা আছি। তো এই যে দেখা, কানাডার মাঝে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার মাঝে আজকে আমরা বারইলাম। আসলে ভিডিওগুলা খুব কম করা হয়, রেয়ারলি, বাট ইনশাল্লাহ রেগুলার হওয়ার ট্রাই করবো। তো আজকে দেখলাম 16ই ডিসেম্বর উপলক্ষে দেশের মাঝে মানুষেরা শহীদ মিনার গিয়া ফুল দিরা, আসলে খুব ভালা লাগলো দেখিয়া। দেশে খুব মিস করি, দেশের মানুষকে মিস করি, আসলে এটাই বাস্তব।
কি মিস না? বিজয় দিবস তো এটা আসলে আমরা না, ইন্ডিয়া, পাকিস্তান তো আত্মসমর্পণ করছে ইন্ডিয়ার কাছে। এটা ইন্ডিয়া আমরারে ইউজ করছে আসলে ইতিহাস লইয়া।
ভাইয়ের কথা পয়েন্ট আছে এই বিষয়
মুক্তিযুদ্ধ লইয়া মানুষ এত লাফালাফি করে, আমি তো কোনো মুক্তিযুদ্ধ, এটা তো ইন্ডিয়ার যুদ্ধ, বাংলাদেশে জাস্ট ইন্ডিয়া ইউজ করছে।
আসলে কথা হইছে এটা। ভাই কিন্তু ইতিহাস পাঠ কইরা আমার লগে বইছে।
আমরা মানুষ বাঙালি অতি আবেগী, আজারি মুক্তিযুদ্ধ লইয়া নাচানাচি করি, আসলে ইন্ডিয়ায় সেলিব্রেট করে। আজকে মোদির স্ট্যাটাস দেখলাম, যে ভিক্টোরি লেখা কিতা কিতা, আসলে তার কথা ঠিক।
আচ্ছা।
আসলে ওই যে আত্মসমর্পণের লেটারটা, এটা মনে হয় আমরার কাছে নাই, আমি অতটা ইতিহাস সম্পর্কে জানি না, কিছু কিছু শুনলাম আর কি, ওনার উপরে কইরাম।
না, না, জানতেন না কেন ভাই? আপনি একটা গ্র্যাজুয়েট প্রাপ্ত মানুষ, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন।
হিস্টোরি সম্পর্কে আমার এত পড়ালেখা করছি না আসলে।
ইয়ে কিতা করবেন না, না, পড়ালেখা করে যে জ্ঞান লইয়া বইছেন ভাই, আলহামদুলিল্লাহ।
কিছু কিছু মানুষের কথা আর ফেসবুকও দেখি এখন। আজকে মোদির স্ট্যাটাস দেখলাম, মোদিয়ে উইশ করে তার ইন্ডিপেন্ডেন্স, পাকিস্তানি তার আত্মসমর্পণ আসলে আত্মসমর্পণ কিন্তু বাংলাদেশের কেদ্দার করছে না, পাকিস্তান যেটা আত্মসমর্পণ করছে, মোদি ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ
আসলে এটা না, না, এটা আমি কইরাম যে আমরা দেশের মানুষের একটা যে বিজয় প্রাপ্তি হইছে আর কি এই দিনটা, ওটা আর কি কথা।
ইভেন এটা কিতা হয় মিয়া? আত্মসমর্পণ যে লেটারটা থাকে, এটাও আমি শুনছি ইন্ডিয়ার কাছে, এটাও বলে বাংলাদেশের কাছে না।
এটা তো
এটা কের বিজয় দিবস? এটা তো ইন্ডিয়ার বিজয় দিবস। আমরা তো হইলাম গিয়া ছাগলের 3 নম্বর বাচ্চা হিসাবে লাফালাফি খালি করলাম, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ লইয়া।
ভাইর কথার লগে কিন্তু আমি সহমত।
<laughs> মানুষ যে মুক্তিযুদ্ধ লইয়া আবেগ চেতনা দেখায়, এটা আসলে
আচ্ছা, এই টপিক বাদ ভাই, আমরা দেশরে আমরা ভালোবাসি।
ভালোবাসি, এটা তো অবশ্যই।
ভালোবাসা অবিরাম। বাংলাদেশ সোনার দেশ, আমাদের মাতৃভূমি। এটা আসলে আমরা কানাডার থাকি, আমেরিকার থাকি, যেখানেই থাকি, দেশের প্রতি আমরা একটা যে টান, এটা আসলে যে বিদেশ আইব তারা বুঝবো। আর যারা দেশও থাকে এরা তো আসলে দেশের লাগি কইরেই যার। আসলে এই যে 17 কোটি মানুষ, আসলে তারা দেশের লাগি যে মানে পরিশ্রমটা করে, আসলে কইবার কিতা করছে, তারা যে মিছিল করে, এই করে, আসলে আমরা মন কান্দে, মিছিলও যাইতাম, যোগদান দিতাম, এই দেশের কোনো বড় ধরনের একটা সঠিক কামও থাকতাম, বাট চেষ্টা করি, বাট হয় না। বাট বিদেশ থেকে আমরা যতটুকু পারি করি আর কি। তো বিশেষ যে মানে যারা দেশে থাকে তারা রইছে গিয়া আসল জিনিস যে সেটিং করে রাখা। বিদেশ থেকে তো আমরা আসলে তেমন কিছু খালি মাততামই পারমু, করণীয় হইছে গিয়া দেশের মানুষের। যাই হোক, তো আলহামদুলিল্লাহ বালা আছি, সবাই যেখানেই আছইন বালা থাকতাইন, দোয়া করতাইন, ভালোবাসা খালি বাড়তাইন। ভালোবাসা আসলে কে দিব ইটা ইম্পর্টেন্ট নায়, ভালোবাসা আপনি দিবাইন কতজন ওটাই ইম্পর্টেন্ট। আপনি দিয়া যাইন, আমরাও দিয়া যাইরাম, কে রিটার্ন দিব ইটা ফ্যাক্ট নায়, দেওয়াটা ফ্যাক্ট। তো মাটির উপরে আপনারা যত বালা কাম করবাইন, মাটির নিচে ততটাই বালা থাকবাইন। তো এতটুকুই আজকের লাগি। আমরা এখন যাইমু আসলে ঘুরাঘুরি করার লাগি, বাট মানে ওভারঅল ব্লগ ইনশাল্লাহ সুন আইব। আপাতত লাগি শর্ট ভিডিওই। সবাই ভালা থাকবাইন, দোয়া করবাইন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, টান মারেন 100 স্পিডে।